আসসালামু আলাইকুম, D'LIFE INTERIOR পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এই প্রজেক্টটি ফাইনালি অফিসিয়ালি হ্যান্ডওভার করে দিব। এইখানে কি কি কাজ করা হয়েছে সেই কাজগুলো আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। মেইন এন্ট্রেন্স দিয়ে প্রবেশ করে আমরা যে ডিজাইনটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা কাউন্টার টপ বেসিনের ডিজাইন এবং কাউন্টার টপ বেসিনের উপরে আমরা খুব সিম্পলের মধ্যে একটা সিলিং এর ডিজাইন করেছি। এইখানে কি কি কাজ করেছি সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে ফুটিয়ে তুলবে ইনশাল্লাহ। এইখানে আমরা ডিনার অর্গানের কাজ করেছি, মানে ডাইনিং স্পেসে কি কি কাজ হয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন এবং ড্রয়িং স্পেসে কি কি কাজ করা হয়েছে সেটাও আপনারা দেখতে পাবেন। এইখানে আমাদের সম্মানিত সম্মানিত ক্লায়েন্টের কিছু ওল্ড ফার্নিচারের আমরা কিছু কাজ করেছি, কিছু এইখানে মডিফাইয়ের কাজ ছিল এবং যেমন সোফা, সোফাতে আমরা কি কি কাজ করেছি সেটা আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। এইখানে খুব সিম্পলের মধ্যে আমরা কাজগুলো করেছি, ড্রয়িং স্পেস, ডাইনিং স্পেস এবং এইখানে কিচেনটাতে কাজ করা হয়েছে। এই হলো আমাদের এই ফ্ল্যাটের কাজগুলো করা হয়েছে। এইখানে ড্রয়িং এবং ডাইনিং এর মাঝে বিমের যে একটা পার্ট ছিল সেই পার্টটাকে আমরা উডেন টেক্সচারের ব্যবহার করেছি। উডেন টেক্সচার ব্যবহার করে আমরা প্যানেলিং করে দিয়েছি। উইন্ডো পেলমেটটা আমরা উডেন টেক্সচার রেখেছি এবং সোফার ব্যাক ওয়ালটাতে আমরা খুব সিম্পল ডিজাইনের মাধ্যমে আমরা ডিজাইনটা করেছি। এখানে টিভি ক্যাবিনেটে কি কাজ করা আছে সেটাও আপনারা দেখতে পারবেন। এই ফার্নিচার, এই সোফা সেটটা টোটালি আমরা নতুন করে করে দিয়েছি ইনশাল্লাহ। খুব সুন্দর একটা কাজ হয়েছে। এখানে প্রত্যেকটা কাজের ফিনিশিং এবং এইখানে যে যে কাজ করা হয়েছে প্রতিটা কাজই লাক্সারিয়াস একটা লুক এসেছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। কোথায় লাইটিং কিভাবে করলে সুন্দর হবে সেটা আপনারা দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। এটা হলো আমাদের টিভি ইউনিট। টিভি ইউনিটে খুব সিম্পলের মধ্যে ডিজাইনটা করা হয়েছে। শোপিস র্যাকটাতে আমরা ফুললি একটা গ্লাস ডোরের ব্যবস্থা করেছি, যেন এইখানে কি কি কাজ করা হয়েছে সেটা আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। আমরা সবসময় খুব কম কাজের মধ্যে কিভাবে সুন্দর করা যায় এবং দেখতে একটা গর্জিয়াস লুক আসে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। কাজের ফিনিশিং কেমন হয়েছে সেটা আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। এখানে যে যে প্রোডাক্টগুলো ব্যবহার করেছে প্রত্যেকটা প্রোডাক্টের একটা গুণগত মান আছে। আমরা সবসময় ভালো প্রোডাক্ট দিয়ে কাজ করে থাকি। আমরা যে সার্ভিসগুলো দিয়ে থাকি সেটা আপনারা আমাদের কাজের যেখানে আমাদের চলমান কাজগুলো আছে সেটা আপনারা ভিজিট করে দেখতে পারবেন এবং আমাদের চাইলে আপনারা আমাদের হ্যান্ড ওভারকৃত প্রজেক্ট ভিজিট করে দেখতে পারবেন, সে ব্যবস্থা আমরা করে থাকি ইনশাল্লাহ। এইখানে এই হলো আমাদের ডিনার অর্গান। ডিনার অর্গানের পাশে আমরা দুটো স্পেসকে রেখেছি, একটা হচ্ছে ডাবল ডোর ফ্রিজের জন্য এবং একটা ওয়াশিং মেশিনের জন্য। আরেকটা কথা এখানে বলি, সেটা হচ্ছে ডিনার অর্গানের ব্যাক সাইডে আমরা মিরর ব্যবহার করেছি। এত সুন্দর একটা ফিনিশিং এসেছে, আনবিলিভেবল একটা ফিনিশিং এসেছে। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার কম্বিনেশনগুলোও খুব সুন্দর হয়েছে। টোটালি এইখানে ক্লায়েন্ট প্রত্যেকটা কাজের বিষয়ে স্যাটিসফাই। যেমন ওল্ড ফার্নিচারগুলো এত সুন্দর করে আমরা সুন্দর করে আবার মডিফাই করে ডিজাইন করে দিয়েছি এবং এইখানে যে ডাইনিং সেট ছিল, ডাইনিং ডাইনিংয়ের যে চেয়ার এবং ডাইনিং টেবিল, আমরা এইখানে কালারের কিছু কাজ করেছি। পুরান জিনিসগুলাকে আবার নতুন রূপে রূপ দিয়েছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে এই হলো আমাদের কাজের বর্তমান অবস্থা, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। ফাইনাল লুকটা এমন হয়েছে। এইখানে যে কাজগুলা আমরা করেছি সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমরা অনেক সময় আমরাই অনেকগুলো প্রজেক্টে দেখেছি যে সিলিংয়ে অনেক সময় ক্র্যাক আসে, সেটা আমাদের আবার পরবর্তীতে ওটা ঠিক করে দিতে হয়। এখন আমরা বিগত অনেক দিন ধরে আমরা কিছু প্রোডাক্ট ব্যবহার করছি যেন সিলিংয়ের যে জয়েন্টগুলা জয়েন্টগুলা যেন কখনো আর ক্র্যাক না হয়, এটা আমরা গ্যারান্টি সহকারে কাজ করছি। বর্তমানে কোনো সিলিংয়ের আর কোনো জয়েন্ট ফাটবে না, এটা একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে আমরা কাজ করতেছি বর্তমানে। এই হলো আমাদের ড্রয়িং এবং ডাইনিংয়ের ফাইনাল লুক, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা কিচেনে চলে আসলাম। এটা হলো আমাদের কিচেন। কিচেনের ফাইনাল লুকটা কেমন হয়েছে, কিচেনের দুইটা কালার ব্যবহার করা হয়েছে, হোয়াইট এবং গ্রে কালারের দুইটা কালার ব্যবহার করা হয়েছে। কিচেনটা খুবই ছোট, এই ছোট স্পেসকে আপনার অধিক অধিক স্টোরেজের জন্য আমরা যে ডিজাইনগুলো করেছি সেটা আপনারা দেখতে পাচ্ছেন। কিচেনের সাইজটা খুবই ছোট এবং এইখানে যে কাজগুলো করেছি প্রত্যেকটা কাজ অনেক অনেক সুন্দর হয়েছে, যেটা আসলে আমিও কখনো ভাবিনি যে ফাইনাল লুকটা এত সুন্দর আসবে। ইনশাল্লাহ খুব সুন্দর একটা লুক এসেছে। এখানে প্রত্যেকটা কাজের বিষয়ে ক্লায়েন্ট খুব স্যাটিসফাই হয়েছে এবং ক্লায়েন্ট রিভিউ দিয়েছে, সেটা অফ অফ ক্যামেরাতে দিয়েছে। এবং এইখানে এই প্রজেক্ট চলাকালীন আমাদের কয়েকটা ক্লায়েন্ট আমাদের কাজের ফিনিশিং ভিজিট করতে এসেছে এবং ইনশাল্লাহ প্রত্যেকটা ক্লায়েন্টই আমাদের কাজ দেখে সে কাজগুলো আমরা পেয়েছি। ইনশাল্লাহ আমরা খুব রিসেন্টলি কাজগুলো শুরু করে দিব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব কোন কোন ক্লায়েন্ট আমাদের কাজগুলো ভিজিট করেছে, সে কাজগুলো আমরা করছি, ইনশাল্লাহ সেটাও আমরা আপনাদেরকে দেখাবো। এবং আমাদের এই হলো আমাদের ফাইনাল কাজের লুকটা আপনারা দেখতে পেয়েছেন। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আপনারা ভিজিট করে আসতে পারেন এবং যে কোনো প্রয়োজনে আমাদের ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে যে কোনো সময় আপনারা আপনাদের যে কোনো সেবা নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।